ভাই আচ্ছা, আমি স্ট্রেট আপ রেজাল্টটা বলতে চাই যে এখানে আমার রেজাল্ট আপনার অন্য সব কেন্দ্র আপনারা দেখবেন, সব জায়গায় আমি আগানো, ম্যাসিভ ভোটে আগানো, 10,000 সামথিং ভোটে।
আপনি একটু যদি একটু বলতেন যে জি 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 জি
লাস্টলি হঠাৎ যখন দেখছি আমি জিতে যাচ্ছি, তখন হঠাৎ করে আমার 8-9টা কেন্দ্র রেজাল্ট দিচ্ছে না।
জি
অলরেডি এখন 7টা বাজে, এখনও আমার কেন্দ্র রেজাল্ট দেয় নাই।
জি
একবার এক একজন এক কথা বলে, প্রিজাইডিং আমার এজেন্ট ভিতর থেকে বলতেছে কি যে ভোট গুনতে দিচ্ছে না, এই না সেই না, ইউনোর পারমিশন লাগবে, আবার বলতেছে যে উপজেলা নিয়ে যাবে। This is properly a dirty game. এরকম থাকার হলে ডাইরেক্ট বলে দেখ। আমি ভাই, আমি তো 50,000 ভোট পাইছি, এখানে রেজাল্টটাই দেখাচ্ছে
জি জি। এখন এই নিয়ে আপনি সংশ্লিষ্টদের কাছে কি বলতে চান?
না। আমি আর কি বলবো, আমি জাস্ট স্পিচলেস। উনি জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট, আমার কোনো পদ নাই, হয়তো বা এই কারণে এটা হয়েছে আর কি। আচ্ছা ঠিক আছে, it's fine, আমি আর কিছু বলার নাই আমার। আমি 50,000 ভোটস পাইছি। ওনার আপনি ফলাফলগুলো অন্য সবগুলো ইয়াতে দেখেন, চেক করে দেখেন, ওখানে একটা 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 আপনি মিলাই দেখবেন। হঠাৎ করে এসে পূর্ব চরবাটা, আর আমি আজকে সারাটা দিন আমি প্রশাসনকে পূর্ব চরবাটা চরবাটাকে নিয়ে, ওই ইউনিয়নগুলোকে নিয়ে আমি ওয়ার্ন করছি, ভাই এখানে সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে। But I don't know what happen, what went wrong. আমি আপনাকে আরেকটা উদাহরণ দিই। 2000 এর আগের ওনার উপজেলা নির্বাচনে সাইদুল্লাহ ভূঁইয়া সাহেব একজন লোক ছিল, উনি 26,000 কত ভোট উনি ওই সাইডে পাইছে, আর এই সাইডে ওনাকে মাত্র 40টা 50 ভোট ডিক্লেয়ার করছে। Same game is happening now, একই জিনিস এখন আবার হচ্ছে। এনিওয়েজ, আমি 26 বছর বয়সে আমি ওনার সাথে ফাইট দিছি, আমার জন্য এটা I am proud of myself, আমার মা বাবার দোয়া ছিল, কিন্তু উনি আনফেয়ার করছে।
এখন
This was unfair, this was unfair game.
এখন এই শিবচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে
এখানে ওই যে রেজাল্ট দিতে 6 ঘন্টা, আপনি দেখেন এখন 7টা বাজতেছে, একজন এক কথা বলে, রেজাল্ট আসতেছে, রেজাল্ট দিচ্ছে না, রিকাউন্ট হবে, এই হবে, সে হবে, রিকাউন্টের টাইমে।
ওনারা এখন ভোট আবার রিকাউন্ট করতেছে।
তারপরে আপনার হাবিবিয়া কেন্দ্র একটা আছে, ওখানে 400 ভোট আমার ডাইরেক্ট সাইনই করে না, বলে কি এটা হবে না।
এখন এই জন্য কি আপনি নির্বাচন কমিশনারকে কোনো কিছু অবগত করেছেন কিনা?
নো, আমি এটা কি বলবো, আমার কারণ আমি জাস্ট হোপ, আমি স্পিচলেস। ভোটের ডিফারেন্সটা কত হবে জানেন? 1000, 1000 ভোটে কখনো এটা ওরা যদি চুরি না করতো আমি মিনিমাম 10,000 ভোটে জিততাম। আচ্ছা ঠিক আছে, এটা
এখন সব মিলিয়ে আপনার রেজাল্ট কোন দিকে যাচ্ছে বলে মনে করেন?
আমি জানি না। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখনো কেন্দ্র রেজাল্ট দিচ্ছে না, এখানে এতজন বসায় রাখছে। আমার ইয়াতে আপনার পূর্ব চরবাটা হাবিবুল্লাহ, এই কোনটা কোনটা ছিল কেন্দ্র, কোনটা কোনটা রেজাল্ট দিচ্ছে না, লিস্টটা কই? কয়েকটা কেন্দ্রে আমার রেজাল্ট দিচ্ছে না,
দর্শক, আপনারা যেমনটি জানেন যে আজকে সুবর্ণচর উপজেলার পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
রেজাল্ট কয়টাই দিচ্ছে না। এই যে দেখেন ভাই, সব কেন্দ্রের রেজাল্ট আমি দেখাই, সব কেন্দ্রের রেজাল্ট হয়ে গেছে, সবগুলাই আমি জিতা।
এই নির্বাচনে কিন্তু যিনি আনারসের প্রার্থী রয়েছেন সাবাব চৌধুরী, তিনি কিন্তু এই নির্বাচন নিয়ে অভিযোগ তুলেছেন।
হঠাৎ করে 5টা কেন্দ্র,
তিনি যেমনটি বলছেন যে শিবচর সরকারি প্রাথমিক বিদ্যালয় চরভাটা ইউনিয়নে এই কেন্দ্রের ফলাফল নিয়ে তিনি সংকোচ বোধ করছেন এবং আরও 5-7টি কেন্দ্র নিয়ে তিনি যেটি অভিযোগ তুলেছেন,
এই কেন্দ্র না আরো 5-7টা কেন্দ্র, তারপরে দেখেন চরামানুল্লাতেও 3টা কেন্দ্র রেজাল্ট এতক্ষণ লাগে, ওরা দিচ্ছে না আমাকে, কোনো আওয়াজ নাই ওখান থেকে।
আপনারা অভিযোগটি সরাসরি শুনছেন দর্শক। আপনারা যেমনটি শুনছেন যে তার এই অভিযোগ জানি না কোথায় গিয়ে ঠেকবে এবং এই নির্বাচনের সম্পূর্ণ নির্বাচনটি কোন দিকে মোড় নেবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না।
ঠিক আছে ভাই।
দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।